কিভাবে যে আসলে কঠিন কঠিন শব্দ প্রয়োগ করি না, আমি এমনি অনেক গালি জানি, সত্যি সত্যি প্রায় ধরেন পাঁচটা ছটা ভাষায় গালি জানি, কিন্তু দেওয়া যায় না। এদের নাম নিলেও আমার পাপে ধরে, মানে আমার ভিডিও টিডিওর মধ্যে স্ট্রাইক আসে, কমিউনিটি গাইডলাইন আসে, বিশেষ করে ফেসবুকে একটু বেশি আসে, ইউটিউবে কম আসে। যাই হোক, খারাপ সংবাদ। আর এই কাজটা কেন করছে? বিশ্বজুড়ে এদের বিরুদ্ধে যে আওয়াজ উঠছে বিশ্বজুড়ে, এর মধ্যে বাংলাদেশ অন্যতম। আমাদের বাংলাদেশের যেই ঘটনাগুলো ঘটছে, রূপসার ভালোবাসা দেওয়া নিহুরে, ট্রাম্পের ছবিটা আমি খুঁজে পাইছি, ঘটছে। তো এগুলা টাইমস অফ ইসলির একদম প্রধান যে গণমাধ্যম, তারা ফলাও করে প্রচার করেছে, আন্তর্জাতিক মিডিয়াগুলো প্রচার করেছে ট্রাম্পের ছবিটা সহ। এটার একটা ব্যাড রিয়েক্ট আসলেও আসতে পারে, I don't know. But ইসলি শুধু আমাদের দেশে না, প্রতি দেশে দেশে কিন্তু ঘটছে, প্রতি দেশে দেশে। এবং ট্রাম্পের বিরুদ্ধেও খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে গতকালকে একদিনে বারোশোটা ছোটখাটো বড়সড় মিলাইয়া প্রতিবাদ প্রটেস্ট তৈরি হয়েছে এই যুদ্ধকে নিয়ে। কিন্তু প্রতিক্রিয়া কি হচ্ছে? পুরা একটা এলাকায় দখল করে ফেলছে, সবাই বের করে দিচ্ছে। এলাকাটার নাম কি? রাফা। খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। অবরুদ্ধ এই উপত্যকার খান ইউনিস এবং রাফার মধ্যকার অঞ্চলের মোরাগ করিডোর পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে। আমি যখন নিউজটি করছি কয়েক ঘন্টা আগের আপডেট, যে তারা তাদের দখলে নিয়ে নিয়েছে। আর ইসরায়েলি সেনাবাহিনী বলছে যে এর মাধ্যমে অন্যান্য অঞ্চল থেকে আমাদের গা ওই যে যা শতভাগ বিচ্ছিন্ন হয়ে গেছে। মানে পার্ট পার্ট কইরা এক একটা পার্টে এক একটা খেলা হয়তোবা খেলবে। মিশর সীমান্তবর্তী রাফা নিজেদের নিয়ন্ত্রণে নিচ্ছে কেন? কারণ এদের ধারণা যে এই রাফা সীমান্ত দিয়েই বীরদের কাছে মেশিনারিজ বা যে কাঁচামাল সামহাউ এগুলা অনুপ্রবেশ করছে। আর এই সীমান্তটা দখলের জন্য তারা যখন ওইখানে গেছে, মিশর কিন্তু একটু পাল্টা প্রতিক্রিয়া দেখাইছিল, কিন্তু টিকে নাই, আহ তারা তাদের মতন করে কাজ করে যাচ্ছে। আর এই সাথে সাথে রাফাতে বসবাসকারী যে সাধারণ জনগণ, তাদেরকে টাইম দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টা অন্য জায়গায় চলে যেতে। আর যদি না হয় তাহলে আগামী চব্বিশ ঘন্টায় এই জায়গাটারে তারা সমান্তরাল করবে। আগে থেকেই এই আমাদের সীমান্তবর্তী গা ওই যে যা, সেখানকার ফিলাডেলফি করিডোর যেটা আছে সেটা দখলে নিয়ে রেখেছিল তারা। এরপর খান ইউনিসের কাছে ইসলি তৈরি করে মোরাগ করিডোর। এই করিডোরটির নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে রাফা খান ইউনিস থেকে আলাদা হয়ে যায়। অপরদিকে রাফার পুরো অঞ্চলটি ইসলির নিয়ন্ত্রণে চলে আসে। আর ইসলির পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন কাটস, সে বলছে রাফা এখন থেকে ইসলির নিরাপত্তা অঞ্চল হিসাবে বিবেচিত হবে, সেখানে আর কোনো আমাদের ভাইদেরকে অবস্থান করতে দেওয়া হবে না এবং তারা বীরদেরকে যেভাবে হোক নির্মূল করবে। আর আমাদের ওই এলাকার মানুষের জন্য তারা একটা বার্তা দিছে, যে এটা সর্বশেষ ওয়ার্নিং, কি বীরদের নির্মূল করা, তাদের যারা মানুষ আছে তাদেরকে মুক্ত করা, যুদ্ধ শেষ করার চূড়ান্ত মুহূর্ত। যদি এই সুযোগ কাজে লাগানো না হয় তাহলে প্রতিরক্ষা বাহিনী যা ঘটাবে ইতিহাসে কালো অধ্যায় হিসাবেই বিবেচিত হবে। আর তারা মনে করছে এর জন্য তারা দায়ী না। এখন আসলে অর্জন কি হচ্ছে? আমরা বাংলাদেশ থেকে বসে আওয়াজ তুলছি, ফেসবুক ইউটিউবে কথা বলছি, zero point zero zero one percent প্রতিক্রিয়া আপনি দেখছেন? হ্যাঁ, দেখছেন কোনটা? রাগে, গুসায়, ক্ষোভে এরা অ্যাকশনে যাচ্ছে। তুরস্ক তলে তলে সেটেল করতেছে, কথা কোনো যুদ্ধ চাই না। আর কার কথা বলবেন? এতটুকু বুঝি উপরওয়ালার একটা মাস্টার প্ল্যান হয়তো আছে, ওইটার জন্য অপেক্ষা করছে। আর কিছু বলার নাই। ভালো থাকুন।